প্রিয় দর্শক, আপনারা দেখছেন DNN Bangla শারদ সম্মান 2024, নিবেদন করছেন Medisky Group,
Medisky Hospital and Diagnostic, Delhi World Public School Hooghly, Medisky Nursing Institute and Medisky Sports Association.
আমাদের jewellery partner Senco Gold and Diamond Dankuni, food partner Kitchen King Family Restaurant, ডানকুনির সর্বপ্রথম শীততাপ নিয়ন্ত্রিত restaurant, beauty partner Glamour World Ladies Beauty Parlour, রূপচর্চার সেরা ঠিকানা, এবং আমাদের স্পেশাল পার্টনার জীবন ড্রপস, জল নয় বিশুদ্ধ জলের অপর নাম জীবন ড্রপস।
DNN বাংলার পুজোর প্রস্তুতির একটা নতুন পর্ব নিয়ে এই মুহূর্তে এসে হাজির হয়েছি 66 পল্লীতে। রান্নাঘরে প্রতিনিয়ত দেখা যায় বিভিন্ন রকম মশলার ব্যবহার, কখনো সেটা মাংস বানানো হচ্ছে, কখনো আবার খিচুড়ি বানানো হচ্ছে, কখনো আবার পায়েস বানানো হচ্ছে। কিন্তু কখনো কি ভেবে দেখা গেছে এই মশলার উপকরণ দিয়ে কখনো প্যান্ডেল তৈরি করা হবে, কিংবা প্রতিমার শাড়ি বানানো হবে, আবার কখনো গয়না বানানো হবে? ঠিক এই প্রক্রিয়াটা, এই আইডিয়াটা কাজে লাগিয়েই কিন্তু 66 পল্লী এবার একটা থিমের ক্ষেত্রে নতুন চমক দিচ্ছে। আমরা একেবারে মণ্ডপের ভিতরে যাব এবং গিয়ে দেখব আর কি কি চমক রয়েছে, অর্থাৎ কীরকমভাবে এই যে প্রতিমা নির্মাণ করা হয়েছে বা এই যে প্যান্ডেলটি নির্মাণ করা হয়েছে, ভিতরে যাব এবং যারা শিল্পীরা রয়েছে জোর কদমে কাজ করছে, তার কারণ শুভ শারদীয়া বাঙালির শ্রেষ্ঠ উৎসব আসতে আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন, তার মধ্যেই কিন্তু পুরো প্রক্রিয়াটি শেষ করতে হবে। বিস্তারিত দেখাবো এবং পুরো প্যান্ডেলটি আপনাদেরকে ঘুরে দেখাবো। চলুন ভিতরে গিয়ে একবার দেখি। একেবারেই রাস্তার উপরেই কিন্তু এই 66 পল্লীর যে প্যান্ডেলটি রয়েছে সেটি রয়েছে এবং দেখা যাচ্ছে প্রতিমার ক্ষেত্রে প্রতি বছরের ন্যায় এই বছরেও কিন্তু একটা নতুন চমক রয়েছে। গোটা গরম মশলা দিয়ে প্রতিমার একেবারে শাড়ির পাড় থেকে, আঁচল থেকে, ব্লাউজ থেকে সমস্ত রকম জায়গায় কিন্তু ডিজাইন করা হয়েছে। অর্থাৎ কোথাও রয়েছে গোটা এলাচ, কোথাও রয়েছে গোটা গরম মশলা, কোথাও দারচিনি, সমস্ত রকম একেবারে মশলা কিন্তু তারা ব্যবহার করেছে প্রতিমা নির্মাণের ক্ষেত্রে। অর্থাৎ প্রতিমার শাড়ি পরানোর ক্ষেত্রে তারা কিন্তু এই মশলাগুলোকে অ্যাজ আ ডিজাইন হিসেবে তারা ব্যবহার করেছে। এবং মণ্ডপটির উপরে কিন্তু একটা সুন্দর ম্যাপ আঁকা হয়েছে, অর্থাৎ ভারতে এই মশলার ইতিহাস নিয়ে, ভারতে মশলার ইতিহাস যেটা রয়েছে সেটাকে ব্যক্ত করার জন্য, অর্থাৎ দর্শনার্থী যারা আসবে তাদেরকে জানানোর জন্যই কিন্তু এই যে তাদের থিম, এবছরের থিম ভারতে এই যে মশলার ইতিহাস, এই বিষয়টির ওপর নির্ভর করেই কিন্তু তারা এই পুরো পুজো মণ্ডপটি একেবারে তৈরি করছে।
তেমন ভাবনা?
হঠাৎ এমন ভাবলাম আসলে এই যে প্যান্ডেলের যে কনসেপ্টটা আছে সেই কনসেপ্টটা দীপাঞ্জন দে, যিনি শিল্পী এখানকার, উনি প্রথমে এটা ভেবেছেন এবং ভাবার পরে পরবর্তীকালে ক্লাবকে এটা জানানো হয় এবং ক্লাবের সাথে সানরাইজের একটা মানে আর কি অনেকদিন ধরেই আমি জানি আর কি যে সানরাইজের সাথে স্পন্সরশিপের আছে, তো তারপরে কথা হয়, তারপরে এটা ফাইনালাইজ হয়ে কাজটা হয়।
থিমটা কিভাবে আপনারা তৈরি করছেন?
থিমটা পুরোটা আছে মশলার একটা স্টোরি বেসিস একটা পুরো কাজ হচ্ছে। মশলার আবির্ভাব থেকে শুরু করে ইন্ডিয়া যে মশলা সেটা কীভাবে এক্সপোর্ট হলো, কীভাবে এত ফেমাস হলো, সেইটা নিয়েই একটা পুরো কাজটা। আর যদি আমরা ভেতরের দিকে ঢুকি তখন আমরা দেখতে পাবো যে এখানে বিশাল বড় একটা ম্যাপ আছে এবং সেই ম্যাপের মধ্যে দেখা যাবে পর্তুগিজরা আসছে। তারপরে দুটো ঘরে যে আছে, দুটো ঘরে ওখানে বাজার দেখতে পাবো যেখানে পর্তুগিজরা নিচ্ছে এবং তারপরে এক্সপ্লোর করছে সারা বিশ্বতে। তারপরে যখন আমরা মেন মানে মূল মণ্ডপে যখন যাব আমরা, তখন ওখানে দেখব হচ্ছে একটা বাঙালি বাড়িতে দুর্গাপুজো হচ্ছে, যেখানে মহিলারা ঠাকুরের রান্না বান্না করছে, কিন্তু সেটা আপডেটেড ভার্সানে। কীভাবে আমরা সেই পুরোনো দিনের শিলনোড়াটাকে পিছনে রেখে, এখনও তো আমাদের বাড়িতে স্টেবল আছে, কিন্তু সেটাকে আমরা পিছনে রেখে তারপরে আমরা কীভাবে নতুন আপডেট, কীভাবে পপ আর্টের মধ্যে আমরা আসছি, সেইটাকে কালচারকে রাখা হয়েছে কালীঘাট পটের মাধ্যমে।
কত বছরে পদার্পণ করলো 66 পল্লী?
66 পল্লী এবছর 74 বছর পদার্পণ করলো, 74 বছরের এবছর।
কবে থেকে খুলে দেওয়া হবে?
আমি যতদূর ক্লাব পরিচালনা থেকে জানা যাচ্ছে যে তৃতীয়া থেকে সাধারণ মানুষের জন্য খুলে দেওয়া হবে।
আচ্ছা, আরো একটা বিষয় যে 66 পল্লীতেও প্রচুর মানুষ ভিড় করেন, সেক্ষেত্রে ভিড় নিয়ন্ত্রণে ক্লাব কর্তৃপক্ষ কি ভেবেছে সেই বিষয়টা যদি একটুখানি বলেন।
এই বিষয়টা তো আমি মানে প্রশ্নের উত্তরটা আমি ঠিক দিতে পারবো না, তবে আমি যেটুকু বুঝলাম ক্লাবের সদস্য সবাই খুবই ভালো এবং এখানে আইনত পুরোপুরি সব কিছু চলছে এবং খুব ভালোভাবে এরা অ্যারেঞ্জমেন্ট করেছে, প্রত্যেকটা মানুষকে অ্যারেঞ্জমেন্ট করেছে এবং সবাইকে যাওয়া আসা, এটা রাস্তা মেন রাস্তার ওপর কাজ হচ্ছে, কিন্তু তারপরেও কিন্তু মানুষ যাওয়া আসা করছে, সেই স্বাধীনতা মানুষেরকে দেওয়া হয়েছে এবং আমরাও চাই, ক্লাবও চাই এখানে মানুষরা সেই স্বাধীনতা নিয়ে থাকুক এবং সবাই যাতায়াত করুক, সবাই ভিড় হোক, প্যান্ডেল সবাই দেখতে আসুক।
আচ্ছা, আমরা দেখি 66 পল্লীর মাতৃমূর্তির ক্ষেত্রে প্রত্যেকবারই একটা চমক থাকে, অন্যরকম মাতৃমূর্তি হয়, তো এবার কিরকম কি চমক?
এইবারে যেটা চমক থাকবে যে মাতৃমূর্তির যে শাড়িটা আছে এবং গহনা যেটা আছে সেটা অরিজিনালি মশলা দিয়ে তৈরি। আমরা যদি শাড়িটাও দেখি, শাড়িতেও আমরা দেখতে পাবো যে তেজপাতাটা কীভাবে কাটিং করে সেটাকে রাখা হয়েছে, স্টার এলাচ ব্যবহার করা হয়েছে, শুধু এলাচ ব্যবহার করা হয়েছে এবং যে গয়নাগাটি আছে সম্পূর্ণটা পুরোটাই মশলা দিয়ে তৈরি হচ্ছে।
আপনার নাম?
আমার নাম লোকনাথ সাহু, আমি গভর্নমেন্ট আর্ট কলেজের মাস্টার্স ফাইনাল ইয়ার পেন্টিং ডিপার্টমেন্টের স্টুডেন্ট।
এবং যেমনটা কথা বললাম একেবারে উদ্যোক্তা থেকে শুরু করে শিল্পীদের সাথে, তাদের কথায় কিন্তু এই ইতিহাসটা অনেকেই জানে না। এবং এই বছর একেবারে 74 বছরে পদার্পণ করছে। 74 বছরে পদার্পণ করার জন্য প্রতি বছরই কিন্তু তারা নিত্য নতুন থিম একেবারে উপহার দিয়ে থাকে দূর দূরান্ত থেকে যারা দর্শনার্থী আসে তাদের জন্য। এই বছরের নতুন থিম হচ্ছে মশলা জাতীয় উপকরণ দিয়ে তাদের পুরো পুজো মণ্ডপ থেকে শুরু করে প্রতিমা নির্মাণ সমস্ত ক্ষেত্রে কিন্তু তারা মশলা ব্যবহার করছে, বাইরে থেকে ভিতর পর্যন্ত, অর্থাৎ প্যান্ডেল থেকে একেবারে ঠাকুরের যে শাড়ি রয়েছে বা বিভিন্ন গয়নাগাটি রয়েছে সমস্ত জায়গায় দেখা যাচ্ছে গোটা গরম মশলা, অর্থাৎ একই সাথে কোথাও রয়েছে একেবারে শুকনো লঙ্কা, কোথাও রয়েছে গোটা গোলমরিচ, সমস্ত রকম যে মশলা রয়েছে সেই মশলাগুলোরই ব্যবহার করেছে। এবং যেমনটা আমরা জানতে পারলাম যে একেবারেই মহালয়ের পর থেকেই কিন্তু এটা খুলে দেওয়া হবে, যাতে করে দর্শনার্থী রয়েছে যারা দূর দূরান্ত থেকে তারা এসে এখানে ভিজিট করতে পারে এবং সবার পছন্দের একটা পুজো হচ্ছে, অর্থাৎ দক্ষিণ কলকাতার শ্রেষ্ঠ পুজোগুলোর মধ্যে একটা পুজো হচ্ছে 66 পল্লীর পুজো। আর আপনারা এই বিষয়ে কি বলছেন অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকমই শুভ শারদীয়ার নানান রকম এপিসোড সহ নানান রকম খবর পেতে নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।